বন্ধুগণ, আমাদের আজ থেকে দুই বছর আগে যে আফগানিস্তানে যুদ্ধ চলতো তালিবান এবং আমেরিকার সৈন্যদের সাথে, তো সেই যুদ্ধ চলাকালীন যেখানে প্রচুর পরিমাণে অনেক লোক মারাও গেছে আফগানিস্তানে, দু হাজার তেইশের কথা বলছি। তো আমাদের মিডিয়া যখন প্রচার করতো যে ভারত, এক কথায় তালিবান সরকার যদি আসে তাহলে ভারতেরও প্রবলেম আছে, কারণ তালিবান হচ্ছে হামাসের মতো, তালিবান আসলে আমাদের উপরও অ্যাটাক করতে পারে এবং এরকম নানানভাবে তারা ইউটিউবে থাম্বনেল তৈরি করে এবং প্রচার করতো যে আমাদেরও নাকি সমস্যা হবে। সেই তালিবানকে দেখে আমরা ভয় পেতাম আগে, ভয়। সেই তালিবানকে দেখেই আমরা ভাবতাম তারা পাকিস্তানের সাথে হাত মিলিয়ে নাকি আমাদের কাশ্মীর আবার না নিয়ে নেয়, এটা আমরা ভাবতাম আগে। এবং ভারতে যদি কোনো কোনো কিছু যদি প্রবলেম হতো, ভারতের যদি কোনো নাগরিক বা কোনো একটা কিছু কাজ করে ফেললো, তো তাকেও তালিবানই বলতো। তালিবান নাকি মেয়েদের স্বাধীনতা দেয় না সেখানকার আফগানিস্তানে, সেখানে নাকি মেয়েদের এক কথায় স্বাধীনতাই দেয় না, তাদের তাদের কোনো ভূমিকাই নেই, তারা শুধু বাড়িতে থাকবে, এটাই ভূমিকা, অন্যান্য কাজ করতে পারবে না। এবং আফগানিস্তানে যে ক্রিকেট বোর্ড আছে তারাও নাকি, তাদের ক্রিকেট বোর্ডও নাকি বন্ধ হয়ে যাবে, এটা আমরা প্রচার করতাম, আমাদের ভারতের মিডিয়া প্রচার করতো। এত ভয় হতো আফগানিস্তানকে দেখে বা আফগানিস্তানের তালিবান সরকারকে দেখে, এত ভয় হতো যে তারা যদি আসে তাহলে আমাদেরও মানে অস্তিত্ব রাখবে না, এত ভয় হতো। এমনকি তালিবানকে আমরা হুতি, হামাস এবং হিজবুল্লাহর সাথে তুলনা করতাম। তো এই জন্যে এই কথাটা বলছি আমি যে এই এই গত গত সেদিন ভারতবর্ষে সেই তালিবানি বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি এসেছেন আমাদের ভারতবর্ষে, আমাদের ভারতের সাথে বিদেশমন্ত্রীর সাথে দেখা করেছেন এবং তার সাথে মিটিং করেছেন। এবং তাহলে ভাবুন, তার সাথে এক কথায় আমাদের বিদেশ নীতির সাথে যাতে তাদের সুসম্পর্ক থাকে এই পরিপ্রেক্ষিতে তাদের কথাবার্তা হয়েছে এবং ভারতের সাথে আদান প্রদান যাতে ভালো হয় এইভাবেই। তো আমিও তো ভেবেছিলাম ভাই যে ভারতে বিদেশ মন্ত্রী আসছে তার মানে তো কিছু একটা হবে মনে হয়, তো কিছুই হলো না। আরও সুস্বাগতম বলে তাদেরকে এক কথায় আফগানিস্তানের বিদেশমন্ত্রীকে আমরা স্বাগতম করলাম। আমাদের ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সে স্বাগতম করলো, ফটো তুললো, প্রেস প্রেস কনফারেন্স করলো, কথা বললো, চুক্তি করলো, সুসম্পর্ক বজায় রাখার জন্য তারা বিদেশ নীতি যাতে ঠিকঠাক থাকে তাদের সে বিষয়ে কথা হলো। মিডিয়া জিজ্ঞাসা করলো যে পাকিস্তানের সাথে আপনার কি মত, তখন আফগানিস্তান বিদেশমন্ত্রী বলল যে পাকিস্তান যদি আজ আমাদের জমি দখল করে তাহলে কি আমরা ছেড়ে দেব? অবশ্যই না। তো আমাদের পাকিস্তানের সাথে ওদিক থেকে কোনো লেনদেনের ব্যাপার নেই।
আর এক্ষেত্রে ভারতের সাথে আমাদের আগেও সুসম্পর্ক ছিল, এখনও থাকবে। অথচ বিদেশ মন্ত্রী ভুলে গেছেন আফগানিস্তানের যে সুসম্পর্ক আপনি বলছেন, আমাদের ভারতের মিডিয়া তো প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে আমাদের ভারতের মিডিয়া দালালি বলতো, তালিবান এক কথায় একদম আতঙ্কবাদী একটা সংগঠন এইভাবে বলতো, এবং তালিবানকে দেখে আমরা ভয় করতাম। এখন এখন মিডিয়া ডাইরেক্ট প্রেস কনফারেন্সের সাথে কথা বলছে, তাহলে ভাবুন তাদের আর ভয় হয় না, আর ভয় লাগে না। স্বয়ং কেন্দ্রীয় সরকার তাকে আমন্ত্রণ জানিয়েছে এবং সেখান থেকে ইউপিতে গিয়েছে দারুল উলুমে, সেখানে ইউপির সরকার এমনকি যোগী আদিত্যনাথের পুলিশ সেখানে তাদেরকে প্রোটেকশন দিয়েছে। তাহলে ভাবুন, আরে ভাই মুখে মাইক আসলে যা তা বলা যায়, হ্যাঁ, যখন আসে তখন সামনাসামনি যখন আসে তখন ভাই বুঝতে পারছো কি হয়ে যায়। হুম, যাদেরকে আতঙ্কবাদী বলতাম, যাদেরকে হামাসের সাথে তুলনা করতাম, তাদেরকে আমরা ডেকে এনে খাওয়াচ্ছি, তাদেরকে ডেকে এনে তাদের সাথে আমরা এক কথায় ফটো তুলছি এবং চুক্তির কথা বলছি। তাহলে মিডিয়া মিডিয়ার কি খবর? যে মিডিয়াগুলো এইভাবে চিল্লাতো সেই মিডিয়াগুলোও শান্ত হয়ে গেছে। তাহলে ভাবুন, যাদেরকে আমরা আতঙ্কবাদী বলতাম তাদেরকে আমরা প্রোটেকশন প্রোটেকশন দিয়েছি, তাদের সাথে আমরা সুসম্পর্ক বজায় রেখেছি, হ্যাঁ, তাহলে এত কথা ভাই কিসের জন্য হয়েছিল? তালিবান নাকি শত্রু, তালিবান ক্ষমতায় আসলে নাকি আমাদেরকে আমাদের বিপদ হবে, ভারতবর্ষের বিপদ হবে। তো তালিবান তো ক্ষমতায় এসেছে, কই বিপদ তো আসলো না। তো এটা ভেবেচিন্তে কথা বলতে হয় যে সে যে তালিবানকে আমাদের মিডিয়া প্রচুর পরিমাণে মানে গালিগালাজ করতো, সেই তালিবানের সাথেই ছবি তুলতে গেছে, ছবি। হুম।